দুই হাজার চব্বিশ সালের তিন মার্চ বালিস্তানের দুর্গম পর্বতমালায় এক বিশাল তুষারধ্বংস প্রবল শক্তি নিয়ে উপত্যকায় আছড়ে পড়ে। মুহূর্তেই বরফ এবং বরফের টুকরোগুলো প্রবাহিত হতে থাকে, যেন প্রকৃতি নিজেই এক প্রবল স্রোতে ভেসে যাচ্ছে। এটাই প্রমাণ করে প্রকৃতি কতটা অবাধ্য আর দুর্বার হতে পারে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে টেক্সাসের ছোট্ট শহর মারানে এক স্থানীয় ব্যক্তি নিজের চোখের সামনেই অবিশ্বাস্য দৃশ্য বন্দী করে। বাতাসের ঘূর্ণি মুহূর্তের মধ্যেই রূপ নেয় এক বিশাল শক্তিশালী ধূলিঝড়ে। গাড়িটা বরফ ভেদ করে হিমশীতল পানির কত গভীরে তলিয়ে যায় তা বলা মুশকিল। তবে সৌভাগ্যবশত চালক এবং যাত্রীরা নিরাপদে বেরিয়ে আসতে পারে, কিন্তু গাড়িটা চিরকালের জন্য ডুব দেয় হিমবাহের গভীরে। এই পরিবার যখন শান্ত পাহাড়ের দৃশ্য উপভোগ করছিল, তখন তারা দেখতে পায় ছোট ছোট সাদা দানার মতো কিছু একটা ঝাঁক একের পর এক দ্রুত উপরের দিকে ছুটে যাচ্ছে। এগুলো আসলে এক ধরনের ঘাস, যা বাতাসের গতির কারণে ইঁদুর বলে মনে হচ্ছে। এক মনোরম দৃশ্য, হাজার হাজার তুষারহাঁস একসঙ্গে ডানা মেলে উঠছে, যেন প্রকৃতির এক সমন্বিত নৃত্য। ব্রাজিলে দুই হাজার চব্বিশ সালের এগারোই ডিসেম্বর প্রকৃতির আরও একটা ভয়ঙ্কর রূপ ধরা পড়ে ক্যামেরায়। মাত্র কয়েক ঘন্টা ভারী বৃষ্টিপাতে দুইশো মিলিমিটার পানি প্রবাহিত হয়ে এক বাঁধকে রূপান্তর করে ভয়ঙ্কর জলপ্রপাতে। এই বিশাল এবং ভয়ঙ্কর টর্নেডোর দিকে একবার নজর দিন। দুই হাজার তেইশ সালের মার্চে আইওয়াইতে আঘাত হানা এই বিধ্বংসী ঘূর্ণিঝড় মুহূর্তের মধ্যেই সবকিছু করে দেয়।
হঠাৎই মাটি ফেটে বেরিয়ে আসে এক বিশাল অগ্ন্যুৎপাত। প্রাকৃতিক গ্যাসে জ্বলে ওঠা শিখা মুহূর্তের মধ্যেই আকাশ ছুঁতে চায়। আমাদের পায়ের নিচে লুকিয়ে থাকা প্রকৃতির এই জ্বলন্ত শক্তি যেন জানান দেয় প্রকৃতি কতটা ভয়ঙ্কর হতে পারে। এক বিরল দৃশ্য, আকাশ জুড়ে প্রসারিত এক বিস্ময়কর মেঘমালা, যেন মেঘের কম্বল আপনাকে ঢেকে দিতে আসছে। প্রকৃতির এক নিজস্ব চিত্রকর্ম, যেখানে রং এবং আকাশের অপূর্ব সমন্বয় প্রকৃতির সৌন্দর্যকে আরও নিখুঁতভাবে প্রকাশ করেছে। একটা পিরানহা মাছ ভয়ঙ্কর মিঠা পানির শিকারী, ধারালো দাঁত আর প্রচণ্ড কামড়ের শক্তি দিয়ে মুহূর্তের মধ্যেই শিকারীকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলতে পারে। এই দৈত্যাকার হাতিটিকে দেখুন, ওজন প্রায় আটশো কেজি। ফ্লোরিডার এভারগ্লেডস ন্যাশনাল পার্কের জলাভূমিতে এক অ্যালিগেটর বিশাল পাইথনকে টেনে নিয়ে যেতে দেখা যায়। এক শিকারীর কাছে আর এক শিকারীর পরাজয়। দুই হাজার চব্বিশ সালে শীত যেন তার চরম রূপ ধারণ করেছিল। চারদিকে বরফে ঢাকা তীব্র ঠান্ডা সবকিছুকেই স্তব্ধ করে দিয়েছিল। সমুদ্রের পাড়ে তৈরি করা ঘরগুলোর সাথে মাঝে মধ্যে এমনটাই হয়। বিশাল এক পাথরের বন্যা প্রবল গতিতে জেরাত শহরের ওপরে আছড়ে পড়ছে। ফুটন্ত এক ভূতাপীয় উষ্ণকূপ, আর এই কূপের আগুনের সংস্পর্শে আসা মাত্রই ভেতরে লুকিয়ে থাকা প্রাকৃতিক গ্যাস মুহূর্তের মধ্যেই জ্বলে ওঠে। এই সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে চোদ্দই ডিসেম্বর দুই হাজার তেইশ সালে জাপানে আঘাত হানা এক শক্তিশালী ভূমিকম্পের ভয়ঙ্কর মুহূর্ত। হাজার হাজার বছর ধরে গ্রিনল্যান্ডে প্রকৃতির হাতে গড়া এই বিশাল বরফের স্তূপগুলো এক অনন্য সৌন্দর্য বহন করে। একটার পর একটা ভাসমান আইসবার্গ যেন প্রকৃতির ছন্দে ধীরে ধীরে উল্টোপাল্টা হয়ে এগিয়ে চলে, যেন আইসবার্গের ভূমিকম্প।
এক দুর্লভ তিনশো ষাট ডিগ্রি আকৃতির রংধনু। আসলে রংধনু এমনই হয়, সূর্যের আলো যখন অসংখ্য পানির কণার মধ্যে প্রবেশ করে তখনই তৈরি হয় পূর্ণ বৃত্তাকার রঙের জাদু। সোনালি সূর্যের আলোয় ঝলমল করছে ইতালির পাহাড়ের চূড়া। সত্যি বলতে the true god নামে পরিচিত এই পাহাড় যেন প্রকৃতির এক অন্যতম নিদর্শন। থাইল্যান্ডে বন্যার পানির মধ্যে এক ভয়ঙ্কর মুহূর্ত। পানির মধ্যে থাকা ফাঁদে এক বিশাল সাপ ধরা পড়তে দেখা যায়। অ্যান্টার্কটিকার এক বিশাল ফাটল। প্রকৃতির অপরিসীম শক্তির সামনে এই বরফের রাজ্য যেন অসহায়। এটা কোনো সাধারণ বস্তু না, এটা একটা বিচ্ছুরিত আলোয় জ্বলতে থাকা বিচ্ছু। অতি বেগুনি আলোতে এর শরীর আলোর প্রতিফলন ঘটায়, সৃষ্টি হয় এক রহস্যময় নীলাভ আভা।